খালেদা জিয়ার মুক্তি ও তার সুচিকিৎসার দাবিতে বিএনপি সারা বাংলাদেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করলেন। এতে করে নাটোর জেলা বি এন পির বিক্ষোভ অনুষ্ঠানে হামলা করেছে দুর্বৃত্তরা। এদিকে নাটোর জেলা বিএনপির অনুষ্ঠানে হামলা করেছে দুর্বৃত্তরা। এতে জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা এবং দুর্বৃত্তরা শহীদুল আলম বাচ্চুর এক হাতের কবজিও কেটে নেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের সাহেবের নির্দেশে হয়েছে। না ধরে তাহলে এর দায় দায়িত্ব পুলিশ প্রশাসনের এবং সরকারি দলের।
হামলায় আরও ছয়জন আহত হন। গতকাল বুধবার সকাল নয়টার দিকে শহরের আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে অনুষ্ঠিত সমাবেশে এ হামলার ঘটনাটি ঘটে। সময় সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ আরও ছয়জন দুর্বৃত্তদের হামলায় শিকার হন। হামলার শিকার শহীদুল ইসলাম বাচ্চুকে উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। এ ব্যাপারে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন জানান, সমাবেশকে লক্ষ্য করে ককটেল ছোড়া হয়েছে ও জেলা আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করার তীব্র নিন্দাও তারা জানিয়েছেন। জেলা বিএনপি সদস্য সচিব রহিম নেওয়াজ অভিযোগ করেন, স্বাধীন দেশে বিরোধী দল হিসেবে সভা সমাবেশের পালন করতে আমরা নিরাপদ নেই নই। দুর্বৃত্তদের দৃষ্টান্তমূলক শাস্তি তিনি দাবি করেন। আহতদের মধ্যে তিনজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে তিনি জানান। এদিকে বিএনপির নেতাকর্মীরা এই হামলার জন্য আওয়ামী লীগকে দায়ী করছেন। Mukti T V news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.